উনিশশো সালে আমরা যে স্বাধীনতার যুদ্ধ করলাম পাকিস্তানিদের থেকে বেরো আসার জন্য তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই ওই পাকিস্তান সেনাবাহিনী থেকে হাত পেরিয়ে গণহত্যা করেছে এই নির্বাচন হতে হবে এই নির্বাচনে কোনো বিকল্প নাই কারণ এই নির্বাচন যত দেরি হচ্ছে বাংলাদেশ তো দুর্বল হয়ে যাচ্ছে জনগণের সমর্থন ছাড়া কোনো সরকারি সফলতার সঙ্গে দেশ চালাতে পারে না তাই আমরা খুব পরিষ্কার করে বলছি আপনারা ভালো হয়ে যান ভালো হয়ে যান এই নির্বাচন অংশগ্রহণের জন্য প্রস্তুতি অনেক আগে দিয়ে শুরু করতেন কেন মানুষকে বোকা বানাত কারণ আমরা সবাই মিলে ওই সংস্কারের সনদ সই করলাম পার্লামেন্টের সামনে সতেরোই অক্টোবর এবং কতগুলো অনেক দূর বেশি একমত হয়ে গেলাম সই করলাম এখন হঠাৎ করে সেই দলটি আজকে বলতে শুরু করেছে না আমাদের পিয়ার দরকার আচ্ছা ভাই আপনার পিয়ার কি বোঝেন পিয়ার বোঝেন জানা শুনলাম চেষ্টা করলাম বলে প্রপোর্শনের রিপ্রেজেন্টেশন ইংরেজি শব্দ আমরা যে বাংলাটা বললো এই জিনিসটা বুঝি না তো বাংলাটা বললো আনুপাতিক প্রতিনিধিত্ব ওটা আরও কঠিন বোঝেন আনুপাতিক প্রতিনিধিত্ব কি বোঝে না কে আপনারা তো যেই জিনিসটা বাংলাদেশের মানুষ বোঝে না ওই জিনিসটা ঘারের মধ্যে চাপায় দিচ্ছেন ভাই কারই দিচ্ছে কেন আজকে গরোযোগ সৃষ্টি করতেছেন আপনারা হঠাৎ করে লাফায় উৎসন লাফায় উঠছেন যে খোঁজ যাবেন এই দেশের মানুষ ধর্মপ্রিয় মানুষ ধর্মকে ভালোবাসে ভালোবাসে বিশ্বাস করে কিন্তু ধর্মান্ধ নয় এবং সাম্প্রদায়িক নয় আজকে এই কথাগুলো মনে রেখে এখানে পারবেন আপনি গত নির্বাচনের হিসাব করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পেয়েছে জামাত ইসলাম কত আরুন বলেন পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট তো পাঁচ ছয় পার্সেন্ট তাই না রাতারাতি লাভ দিয়ে গিয়ে একবার একান্ন পার্সেন্ট হয়ে যাবেন এইটা মনে করেন না বাংলাদেশের মানুষ আপনাদেরকে সহজে ভোট দিবে না কারণ আপনাদেরকে তারা বিশ্বাস করে না বিশ্বাস করে না পাকিস্তান আন্দোলন করছিল দেশের মুসলমানরা পাকিস্তানের মুসলমান ভাইদের স্বার্থ রক্ষার জন্য তখন আপনাদের নেতা মৌদুদি সেটা বিরোধিতা করেছিল ঠিক না রাজকে আজকে আবার কথা বলতে আমার কোনো দ্বিধা হয় না কারণ আমি একজন মুক্তিযোদ্ধা আমি এই দেশের সাহিত্যের জন্য যুদ্ধ করেছি আজকে উল্টা পাল্টা বলতে সোশ্যাল মিডিয়াতে কথা বলে আমাদেরকে মাথা নোয়াতে পারবেন না